বৃষ্টি কার কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বর্ষাকাল খুব একটা পছন্দ করি না আমি। আমার কাছে একটু স্যাঁতস্যাঁতে লাগে, স্যাঁতস্যাঁতে পরিবেশ আমি খুব একটা পছন্দ করি না। কিন্তু চারদিকে যেহেতু এত বৃষ্টি হচ্ছে, তাই আজ একটি বৃষ্টির পেন্টিংয়ে চলে এলাম আপনাদের কাছে। এখানে আমি একটি পুকুরের পেন্টিং করছি। পুকুরে ফুল রয়েছে, পদ্ম ফুল, কিছু পাতা রয়েছে, আর বৃষ্টির পানিতে হচ্ছে পুকুরের যে অবস্থা সেটি আমি এখানে তুলে ধরেছি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। এখানে আমি পেন্টিংটি একটি ব্ল্যাক পেপারের উপর করেছি। তো প্রথমে আমি অ্যাশ কালার ব্যবহার করে পানির একটু অংশ করে নিয়েছি, আর কালো অংশটুকু যেহেতু ব্ল্যাক পেপারই, সেক্ষেত্রে আমি কালো রঙটি ব্যবহার করেছি। তারপরে একটু দেখবেন যে অ্যাশ কালারের মধ্যে আমি কালো কালারটি ব্যবহার করেছি। তারপরে আমি একটু ড্র করে নিয়েছি কিছু পাতা, আর ফুলগুলো আমি সাদা রং ব্যবহার করে করে নিয়েছি শুরুতে, কালো রং ব্যবহার করার আগেই। এখন আমি টিয়া কালার ব্যবহার করে পুকুরের চারপাশে আমি পাতা ব্যবহার করছি, কারণ পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এক জায়গায় নেই, কিছু জায়গায় বেশি, কিছু জায়গায় কম, কিছু জায়গায় ছোট ছোট, এবং বলা যেতে পারে সব পাতাগুলো আমি টিয়া কালারই ব্যবহার করেছি। পরে একটু চেঞ্জ আনবো। তো এই যে দেখেন আমি আনাচে কানাচে চারদিকে আমি পুকুরটিতে পাতাতে ভরিয়ে দিচ্ছি। এখন এই যে কালো অংশটুকু যেটুকু রয়েছে সেই অংশটুকু আমি কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, সেটি করব। তার আগে আমি যে পাতাগুলোর কাজ করেছি সেগুলো শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে তাহলে পাতার কাজগুলো আগে শেষ করে ফেলি। এখানে আমি ডার্ক অলিভ কালার ব্যবহার করে পাতার যে ডিটেলিং রয়েছে সেগুলো আমি আস্তে ধীরে বের করে আনছি। তারপর এই যে পুকুরে কালো যে অংশগুলো রয়েছে, অর্থাৎ এখানে আমি বুঝাচ্ছি যে গাছের ছায়া বা যেটা একটা শেড থাকে সেটি পড়েছে পুকুরের মধ্যে, তো এই কারণে পুকুরের পানিটি এমন লাগছে, এবং বৃষ্টি পড়ার কারণে পানিটি একটা রিদম তৈরি হয়, সেই রিদমের কাজ আমি করে নিচ্ছি। এবং সেই সাথে যে পুকুরের যে পাতাগুলো রয়েছে পদ্ম ফুলের, সেই পদ্ম ফুলের পাতাগুলোর চারদিকে একটু কালো রং ব্যবহার করে নিচ্ছি। আর যেদিকে অনেক বেশি কালো অংশ রয়েছে সেগুলোতে আমি একটু পাতার শেপ আনছি, যাতে বোঝা যায় যে উপরে গাছ রয়েছে এবং গাছের যে পাতার ছায়াটুকু পানির মধ্যে পড়েছে, ঠিক সেভাবে করে নিচ্ছি। আর ওই যে পাতাগুলোর সাইড দিয়ে আমি একটু কালো রং ব্যবহার করছি, যাতে মানে পাতা পানিটি নড়ার কারণে পাতাগুলোর চারদিকে একটু কালচে ভাব তৈরি হয়েছে। যাই হোক, এভাবে কাজ করে নিলাম। আর ওই যে পদ্ম ফুলের মাঝের অংশটুকু আমি কমলা রং ব্যবহার করে করে নিয়েছি। বলা যেতে পারে কাজ আমার শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।